আইপিএলে অবিশ্বাস্য ব্যাটিং নিকোলাস পুরানের, মাত্র উনিশ বলেই ফিফটি করেছেন তিনি। দর্শক, আইপিএলে এদিন সুপার লখনৌর বিপক্ষে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল সুপার লখনৌ জয়েন। এই দিন এক উইকেট হারার পর যেন ক্রিজে আসেন নিকোলাস পুরান। ক্রিজে এসেই তুলেছিলেন এদিন চার ছক্কার ঝড়। প্রথম উনিশ বল খেলেই তুলেছিলেন ফিফটি, এমনকি নির্ধারিত তিরিশ বল ব্যাটিং করেই ষাটটি ছক্কা এবং ছয়টি ফোরের বিনিময়ে পঁচাত্তর রান করেন। এমনকি এই ইনিংসে স্টুয়ার্টসের এক ওভারেই চারটি ছক্কা এবং একটি ফোর মেরেই আঠাশ রান নেন তিনি। অন্যদিকে সুপার লখনৌ জয় নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করেই দুইশো নয় রান করেন পাঁচ উইকেটের বিনিময়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।